আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাদামাটা রান্নায় নিয়ে চলে এলাম পাতলা খিচুড়ি বা ল্যাটা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি যেটাই বলা হয়। দেশের অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, তো সেই খুশিতে আমিও তৈরি করে ফেললাম ল্যাটা খিচুড়ি। তো এই খিচুড়িটা আমি 3 রকমের ডাল দিয়ে করেছি আজকে, আর আদা রসুন দিয়ে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয়েছে এবং এই খিচুড়িটা সবারই পছন্দ এবং গরুর মাংসের সাথে এটা কিন্তু দারুণ লাগে। আর খিচুড়িটাকে আমি পরে রসুন দিয়ে বাগার দিয়ে নেব এবং জিরা তো অবশ্যই দিব লাস্টে, আর খাবারের সময় পাতে ঘি নিয়ে নেব, তো তাহলে তো সেরকম একটা টেস্ট হবে। খিচুড়িটা দেখতেও খুব ভালো লাগছে, আর আমার তো কাঁচামরিচ ছাড়া চলবেই না। তো এই তো খিচুড়িটা দেখা যাচ্ছে। আর অ্যাট লাস্ট আমি এটাকে গরু মাংস দিয়ে পরিবেশন করব। তো খিচুড়ি সবারই পছন্দের আমি জানি, আর আমরা বাঙালিরা তো ভাত খিচুড়ি এই টাইপস খুবই বেশি পছন্দ করি। তো আমার খিচুড়িটা আমি নেড়ে চেড়ে শেষে নামিয়ে নেব। এই তো পরিবেশ।